সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আলোচনা করব যে শীতকালে আপনারা কিভাবে থাই জাতের পাঙ্গাস মাছ কালচারে দিবেন। দেখেন কত সুন্দর এক সাইজের অরিজিনাল থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। এই মাছগুলো চাইলে আপনারা অল্প দামে আমাদের কাছ থেকে নিয়ে কালচার বানিয়ে বাজারে চাষ করতে পারবেন। যে কোনো টাইপের মাছের পোনার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য ও পরামর্শ জানতে পারেন। এখন যে স্ক্রিনে ভিডিও দেখতে পাচ্ছেন এইগুলো হলো অরিজিনাল থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। কেজিতে হয়েছে 100 থেকে 120 পিসে কেজি অরিজিনাল থাই জাতের পাঙ্গাস মাছ। মাছ চাষে আগ্রহীগণ তাহলে আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য ও পরামর্শ জানতে পারেন। আমাদের একমাত্র লক্ষ্য হয়েছে মানসম্পন্ন মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করা। মূলত থাই জাতের পাঙ্গাস মাছের পোনা আমরা এমন করে ট্যাঙ্কি থেকে তুলে দেখেন আমরা কত সুন্দর করে মাছগুলোকে এমন করে শাওয়ারিং খাওয়িয়ে তারপর আমরা মাছগুলোকে প্রস্তুত করি বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির জন্য। আপনারা চাইলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছ থেকে পাচ্ছেন আপনারা উন্নত মানের থাই জাতের পাঙ্গাস মাছের পোনা, ভিয়েতনাম কই মাছ, ভিয়েতনাম শোল মাছ, তারাবাইং, কোরাল, চিতল, বল সহ সকল প্রকার মাছের রেণু পোনা, কাপ জাতীয় মাছের পোনা, রুই, কাতল, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি, মনোসেক্স তেলাপিয়া সহ সকল প্রকার মাছের রেণু পোনা। তাহলে আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য একটি ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।